এই ছাদের উপর পিকনিক, এটা একটা মজা হইলো। বাইরে গেলে মজা হইতো না?
আবার আছে
বাইরে গেলে মজা হইতো। একেবারে কারা কারা পুরো বিল্ডিং এর সবাই
পুরো বিল্ডিং না, মানে এই বিল্ডিং
এই বিল্ডিং এ চাঁদা দিতে হইছে না?
হুম
টাকা দিতে হইছে? কত করে দিচ্ছে?
দুই হাজার
দুই হাজার করে।
তিরিশ টাকা দাম হচ্ছে আমাকে দা
ইয়া লইছো, মিশিং লইছো?
না, এই মিষ্টি আছে না, ওই মিষ্টি দেখো
কোনটি ইস্তারি দেওয়া? এই চুল নষ্ট হয়ে যাবো,
একদিন করছে না, তোমার ছবি দেখাবো না,
চুল নষ্ট হয়ে যাবো, চুল পড়া যাবো। তুমি এবার ঈদে দরকার হলে আন্টির কবে কি
সব করবো না, সামনে দিকে করবো। হ্যাঁ, শুধু কি বাজে
কমেন্ট করিও না, কারণ আমি দেখতে পারবো না। সমস্যা নাই,
কি
কমেন্ট করিও না।
আমি একদিন তাসলিমা ভিডিওতে অনেক চিকন দেখা যায়, মানে অনেক সুন্দর দেখা যায়, তোমার সুন্দর দেখা যায়।
এই সামনে থেকে না আমার সুন্দর দেখা
এখন যদি আমি তোমার কাছে যাই এমন একটা ঘুরে দেখা যায় না, দরকার নাই বাপু, পরে দেখা।
জীবনও দেখা যাবে না, ভালোই দেখা যাবে। হুম, ফাহিমের মাহিমেরও পরীক্ষা এসে পড়ছে। ওই যে রাসুর কমেন্ট চলতেছে, ও যে সামনে, এই যে টিভিতে কমেন্ট চলতেছে,
লজ্জা লাগে না আমাকে, লজ্জা লাগে কত ভিডিও মানুষ দেখলে। আমি কইছি
দেখছো তোমার কমেন্ট চলতেছে একটা একটা করে। ওইটা আমার বোন, আমার রিয়ামণি, আমার কলিজার কি, এটা আমার কিউটি, আমার সাথে রাগ করে থাকে। আমি কিউটির সাথে একটু কথা বলতে পারি না। মিজানের আদরের হালি,
হুম
মিজানের আদরের শালি, যা কি সত্যি তো, যা আমারে কইতাছে হালি আমারে ফোন দিয়া কয় কি ভুলে চলে গেছে ফোন।
হুম
ও কেমনটা লাগে, এটা বেল কোমরে, কয় ভুলে চলে গেছে। কয় আমার লাগে একটু কথা কইবে, একটু কথা কয় না।
আমি কারোর সাথে কথা বলি না।
হ্যাঁ রিয়ামণি, রিয়ামণি আমাকে হতভাগা বলতো সে, হ্যাঁ সেটাই হতভাগা কয়ে দাও তো, ওই যে হতভাগা কইতা, এখন কইব না। আর মোবাইলটা ইমরানের কাছে, নইলে এই মোবাইলটা কমেন্ট করতো, এখন কইতো
না, আমারও হবে তাই না?
আমাকে হতভাগা। হ্যাঁ সেই রিয়ামণি বলছি না, সেই রিয়ামণি আমার কাজিন না, তা তোমার হবে তো।
না হবে না।
এটা এই জামার সাথে না, এই জামার সাথে ছিল
রলাম কিনছো, রলাম কিনছো।
না, মার্কেট থেকে নিছিলাম।
আমি বলতে না বললে বেশি দেখা যায়, মাঝে দেখা যায়।
কো
আন্টি আমি একদিন আন্টির সাথে দিচ্ছি দিচ্ছি আন্টি বলে এত মোটা, স্বাস্থ্য কমে যা। আমার যা জিনিস আমার হালামি চুরি করছে।
হুদা কথা না, ও দেখাতে হবে না,
আমি কইছি আমি আরো আমার কাছে
ওকে দেখাবো। ও যখন হিজাব পরবে বিকালবেলা আমরা বাইরে আইবো, তখন লাইভে কিন্তু আসবো, তখন আমরা দুইজন একসাথে আসবো লাইভে। তখন ওইটু মার্কেট করবো তো, তখন আমরা দুজনেই লাইভে আসবো।
ওকে থাক, দেখাতে হবে না।
আর তখন আমি আর আমার কাজিনকে দেখাবো। হ্যাঁ ঠিক না? অবশ্যই আসবো, তখন আসবো। আমি কথা বলতেছি, আন্টির সাথে কথা না বলে লাইভে আইসেই ব্যস্ত। আর আর বিশ মিনিট আছে, তারপর চলে যাব। ফোনটা চার্জ দিতে হবে। ওমা, চব্বিশ পার্সেন্ট চার্জ, চার্জার এরকম চার্জ। টাইপ সি।